এবার আমরা কার কথা শুনবো, কোন ডাকাতের কথা শুনবো?
এবার আমরা কেলেগড়ের ডাকাত কালী।
কেলেগড়।
কেলেগড় হচ্ছে বলাগড়ের পরেই হচ্ছে কেলেগড়।
আচ্ছা।
কেলেগড় শব্দটা আসছে কালীগড় থেকে। আসলে ওখানে Kali Puja র যে প্রাধান্য, বা সহজ কথায় ডাকাত কালীর যে প্রাধান্য, তার থেকেই এটার নাম হয়েছে কালীগড়, পরবর্তীকালে লোকের মুখে মুখে কেলেগড়।
হুম।
এইখানে কিন্তু মায়ের মূর্তি মৃন্ময়ী প্রথম থেকেই, এবং সিদ্ধেশ্বরী মূর্তি, দুদিকে পা ফাঁক করে মা দাঁড়িয়ে রয়েছেন শায়িত শিবের বুকের উপরে, ভাগীরথীর তীরে নির্জন স্থানে ভারী সুন্দর শোভমান একটি মন্দির।
হুম। হুম। হুম।
এই মন্দিরে পূজা করে হচ্ছে অধিকারী বামুনরা, অধিকারী বংশীর বামুনরা। আর এটার সবচেয়ে উল্লেখের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটাকে উপপীঠ বলা হয়।
উপপীঠ।
হ্যাঁ, এটাকে বলা হয় বলয়পীঠ।
আচ্ছা।
এখানে নাকি মায়ের হাতের বলয় বালা পড়েছিল।
আচ্ছা।
যদিও পীঠমালা মহাতন্ত্র বলে যে অথেন্টিক তন্ত্রের টেক্সট পাওয়া যায়, সেখানে কিন্তু এই বলয়পীঠের কোনো উল্লেখ নেই। সাধারণ মানুষ, স্থানীয় মানুষ বা বঙ্গের মানুষের বিশ্বাস ভক্তিতে এই বলয়পীঠ এখানে স্থাপিত হয়ে রয়েছে এবং এখানে দেবী অত্যন্ত জাগ্রত। যে যা বিষয় মানত করে, বছর ঘোরবার আগেই তার মানত ফলদায়ী হয়। এই জন্যই এখানকার এত মাহাত্ম্য। পিঠে গিয়ে কিছু মানত করলে যেমন সেই মানত ফলদায়ী হয়, মনস্কামনা পূর্ণ হয়, মায়ের সহজে কৃপা লাভ করা যায়, এই বলয়পীঠেও ঠিক তাই হয়। এটি হচ্ছে কেলেগড়ের কালীর বৈশিষ্ট্য।